সেদিন রোজার মাস। সাদিও মানে সৌদি আরবের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। ইফতারের সময় হয়ে গেছে। হুট করে শুনলেন তাকে কেউ ডেকে বলছে, আসো আমাদের সাথে ইফতার করো। মানে খুব অবাক হলেন, জিজ্ঞেস করলেন, তোমরা কি আমাকে চেনো? তারা বলল, চিনে কি হবে, ইফতারের সময় হয়েছে, তুমি একজন রোজাদার, আমরাও রোজাদার, আসো বসো আমাদের সাথে। মানে খানিক বিস্মিত হলেন, তবুও তিনি বসে গেলেন তাদের সাথে। কথায় কথায় জানতে পারলেন রাস্তার পাশে যারা তাকে দাওয়াত দিয়ে খেতে বসিয়ে দিল তারা বাংলাদেশি। সেই ঘটনা আজও মানের মনে আছে। ঠিক কি ঘটেছিল সেদিন, মানেকে বাংলাদেশি মানুষের আত্মীয়তা কতটা আকর্ষিত করেছিল তা টের পাওয়া যায় মানের কথাতেই। সৌদি আরবে কাজ করা শ্রমিক প্রবাসীরা যে ঘটনা ঘটিয়েছেন মানের সাথে, তা সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিকে আরো উজ্জ্বল করেছে। শুনি তাহলে সেই ঘটনা। ফুটবল ফ্যানরা মানেকে চেনেন এক নজরেই, কিন্তু বাইরের দেশে কাজ করতে যাওয়া শ্রমিকরা তাকে চিনতেন না, চেনার কথাও না। সারাদিন কাজ করে যখন এই মানুষগুলো একটু সময় পান, তখন তাদের আর সময় থাকে না টিভি বা মোবাইলে খেলা দেখা বা প্লেয়ার চিনে রাখা। তাদের দৌড় বড়জোর Brazil, Argentina, Messi, Ronaldo, Neymar পর্যন্তই। কেউ কেউ বেশিকে বেশি হলে খোঁজ রাখেন রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার। ঠিক তেমনি কিছু রাস্তায় বসা বাংলাদেশি শ্রমিকরা জানতেন না মানে কে, কি তার পরিচয়। অথচ সেই অপরিচিত মানুষটাকেই তারা ইফতার করতে ডাক দিলেন, বসালেন, নিজের খাবার ভাগ করে দিলেন। পরিচয় কিংবা মর্যাদা নয়, মানুষের প্রতি।